Mississippi নদী তীরে পিসিসিপি থাকে, প্রমাণ লোপাটে তারা পুলিশকে ডাকে। প্রমাণ লোপাট হলে ডাকে সিবিআই, প্রমাণ লোপাট হলে ডাকে সিবিআই। সিবিআই খুঁজে মরে অন্ধ কানাই। সিপিপিসি খেলে চলে চু কিত কিত, ট্রান্সফার হলো সিপি, পিসি পেল জিত। বোকা যত বসে ভাবে সিপি হলো চেঞ্জ, হয়েছে গোড়ার ডিম শুধু ঘর এক্সচেঞ্জ। স্কুলেই থাকলো খোকা একই ড্রেস পরে, জনরোষ বাঁচাতে ক্লাস রুম চেঞ্জ করে। দিদিমণি একই আছে, একই আছে পিসি, দাদা মদ মদই হয়, বিল্লি বা দিশি।